মর্নিং এমডি চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখান থেকে আমার ব্লগটা এখন স্টার্ট করছি। রাধা গোবিন্দের ছবি দিয়ে এখন ব্লগটা স্টার্ট করছি। আর আগে সকালে ফ্রেশ হয়ে মুখ দিয়ে তো রেডি হয়ে নিয়েছি। এবার এই সকালের ওষুধটা খেয়ে নেব। এটা হোমিওপ্যাথি ইলেকট্রো ওষুধ। এই নার্ভ, আমি এই হাতের যন্ত্রণার জন্য এটা খাই। তো সকালে এই দিনে দুবার করে খাওয়ার আগে। তো ওষুধটা খেয়ে তারপর রান্নার দিকে যাব। আসলাম ওষুধটা খেয়ে এবার কি বাজারঘাট এনেছে, বাজারঘাটটা খুলবো। আবার তো মুদিখানার বাজারটা খুলবো। আর মাছের বাজার করতে গেছে, এখনও আসেনি। মাছের বাজারটা আসবে, দুপুরে রান্না হবে। সকালে রান্না নিরামিষ হয়ে। সকালের ওষুধটা আমার খাওয়া হয়ে গেছে খাওয়ার আগে। এবার খেয়ে খাওয়ার পরে ওষুধটা খাবো। তো দেখ চলুন দেখা যাক সকালের আগে মুদিখানার বাজারটা কি এনেছে দেখে নিই। মুদিখানার বাজারটা দেখে তারপর সবজির বাজারটা দেখবো। তো এখানে আগে মুদিখানার বাজার এনেছে, সেটাকে আগে দেখি কি কি বাজার এনেছে। মুদিখানার বাজারটা আগে দেখিনি, তারপর দেখবো সবজির বাজার কি এনেছে, মাছের বাজার কি এনেছে। এখানে আছে ভিমবার, ভিমবার দেখছি, লবণ, হলুদ, হলুদ দু প্যাকেট, আর ছাতু, আর কি কি আছে দেখি। বাবা, ডাল, তো মসুরি, মুসুরির ডাল, লাইট চাল, মুসুরির ডাল, এটা আছে মুগের ডাল, আর আছে এটা কি, ও লবঙ্গ, এটা দারচিনি, এটা দারচিনি, এটা এলাচ, আর এখানে আছে পাঁচফোড়ন, আছে ধনে, এখানে আছে মরিচ,
খাও খেয়ে না আর সিম দিয়ে খেতে পারো।
এটা হচ্ছে আর একটা ভিমবার,
ভালো খেতে নয়।
আর এখানে আছে জিরে, আর একটা জিলেট গার্ড। ও আর কিছু কিছু আগে বের করা হয়ে গেছে, এখন তেল বের করা হয়ে গেছে, আর ঠাকুরের মানে ঠাকুরের ভোগ ধূপ এগুলো বের করা হয়ে গেছে, আর এখনও বাজার বাকি আছে। তো আর একবার ভালো করে দেখিয়ে দিই। এখানে আছে জিলেট গার্ড, এখানে আছে জিরে, এগুলো কিন্তু গোটা কেনা হয়েছে। জিরে, ধনে, এই যে কালো মরিচ যেটা বলে ব্ল্যাক পেপার, এগুলো সব বাড়িতে, এগুলো এখন ভালো করে পরিষ্কার করব বাড়িতে, করে মিক্সি গরম করব কড়াইয়ে, গরম করে মিক্সিতে মশলা করব। আমরা বাড়িতেই মশলা করি, এগুলো গোটা গোটা কিনে নিয়ে আসি। আর এখানে আছে দারচিনি, এই সরি এলাচ, দারচিনি, আর এটা হলো কি ও পাঁচফোড়ন। আর এখানে আছে লবঙ্গ, এটা লবঙ্গ, হ্যাঁ লবঙ্গ, ডাল, মুগ ডাল আছে, মুসুরির ডাল আছে, হলুদ আছে এখানে, এটা ছাতু আছে, লবণ আছে, আর এখানে দুটো ভিমবার আছে। তো আপাতত এইগুলো নিয়ে এসছে এখনও। আর তেল ঠাকুরের জিনিসগুলো তো বের করা হয়ে গেছে বললাম। তো আপাতত এগুলো নিয়ে এসে এগুলো নিয়ে কাজ মেটাতে থাকি। এখনও মুদিখানার বাজার বাকি আছে, সেগুলো আবার পরে হবে। একদিনে করা সব সম্ভব হয়ে ওঠে না, একটা রবিবারে তো প্রচুর কাজ থাকে, তো এমার্জেন্সি এইগুলো দরকার মাসের প্রথমেই, তো এগুলো নিয়ে আসা হয়েছে। আবার এক সময় যাওয়া হবে, গিয়ে আবার নিয়ে আসা হবে। এবার আসবে মুদি মাছের বাজার। তো মাছ কি কি আসে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন সকালে কি রান্না হয়েছে নিরামিষ সেটা আপনাদেরকে দেখাই। সকালে কি রান্না হচ্ছে, উচ্ছে ভাজা হবে, আর এখানে বেগুন, আলু, সজনে ডাঁটা এইসব দিয়ে একটা শুক্তো হচ্ছে, নিরামিষ শুক্তো হচ্ছে। আর এখানে সিম ভাজা হয়েছে সকালে। আপাতত এইগুলো হচ্ছে সকালের খাবারের জন্য। সকালে সবাই খেতে বসে যাচ্ছে। এবার এবার মাছের বাজার আনবে, মাছের বাজার আনলে মাছটা রান্না হবে। কি মাছ আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
এখানে ধর ধরেছি। তো এখানে আমি আগে মশলাগুলো তৈরি করে নেব। মশলা, এই যে মশলাগুলো যে বাজার থেকে নিয়ে এসেছে সেগুলো এখন পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এক এক করে মশলাগুলো ভেজে নেব। এখানে প্রথমে দিয়েছি ব্ল্যাক পেপার, এটা ভেজে নেব, নিয়ে একটু ঠান্ডা করতে হবে, তারপর মিক্সিতে গুঁড়ো করতে হবে, নাহলে গরম গরম মিক্সিতে গুঁড়ো করা যায় না, তাতে মিক্সিতে লেগে যায়। তো আগে ব্ল্যাক পেপারটা ভেজে নিচ্ছি। আর এখানে আছে ধনে, গোটা ধনে আর গোটা জিরে, এগুলো সব পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার পরপর সব ভেজে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে মশলা বানিয়ে নিয়ে এই মশলাই তার করতে দেবো, নাড়াচাড়া না দিলে পুড়ে যাবে। তো এখানে মশলা বসিয়ে দিয়েছি এই সাইডে, আর এই সাইডে উচ্ছে ভাজা হচ্ছে। হুম, উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। উচ্ছে ভাজা হচ্ছে এখানে কড়া কড়া। আর এখানে আছে সে কাঁকড়া দেখালাম, এই যে কাঁকড়াটা, কাঁকড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। কাঁকড়া দিয়ে পুঁই শাক হবে। তো এখানে কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁকড়াটা সেদ্ধ করবো, করে ভাজবো। কাঁকড়া হয়ে গেছে। আর এখানে পুঁই শাক কাটা হচ্ছে, এই পুঁই শাক দিয়ে হবে, পুঁই শাক দিয়ে কাঁকড়া দিয়ে ধনে পাতা দিয়ে হবে। তো কীভাবে কাঁকড়া পুঁই শাক দিয়ে করছি। আর আছে তেলাপিয়া মাছ, তেলা তো তেলাপিয়া তেলাপিয়া মাছের ঝাল হবে আজকে, আর পুঁই শাক দিয়ে কাঁকড়া হবে। তো কাঁকড়া পুঁই শাকটা কাটা রেডি হয়ে যাক, তারপর পুঁই শাক কাঁকড়া কীভাবে করছি সেটা আমাদের সাথে শেয়ার করবো। এখানে জল দিয়ে দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, জলটা একটু গরম করে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে কাঁকড়াটা দিয়ে দেবো। যে কাঁকড়াটা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, এটা এর মধ্যে ঢেলে দেবো। এটা এখন সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো, এইভাবে সেদ্ধ হবে। এখানে আমি কাঁকড়াগুলো ভেজে নিয়েছি, কাঁকড়া সব ভেজে নেওয়া হয়েছে। সেদ্ধ করার পর তেল দিয়ে ভেজে রেডি করে রেখেছি। আর এখানে কড়াইয়ে মশলা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন, আদা, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। আর লঙ্কা দিয়ে কষাই করে নেব। এখানে এগুলো কষাই করে নিচ্ছি একসাথে সবগুলো।
তুমি আসতে আসতে তোমার ধান আছে না, আগে উল্টো না আমাদের বাবা ঠাকুরদার পূজা না হলে কথা হয়নি।
জল পড়ছে। সব রকম মশলা একসাথে দিয়েছি, লাস্টে শুধু দেবো গরম মশলা আর ধনে পাতা, আর একটু আর একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মশলা মোটামুটি অনেকক্ষণ দিয়েছি, কষাই হয়ে গেছে অনেকটাই। আর একটু বাকি রাখবো, কারণ এটা যখন পুঁই শাকটা দেবো তার সাথে কষাই করবো, একেবারে লাল করবো না, কারণ পুড়ে গেলে, মশলা পুড়ে গেলে তাড়াতাড়ি তেতো লাগবে। মশলাটা কিছুটা কষাই করে নিয়েছি।
হাউস ক্লজ না, I home.
এবার এখানে পুঁই শাক আলু কেটে নিয়েছি, পুঁই শাক আলুটা মশলার মধ্যে দিয়ে দেবো।
ইনফেক্ট ক্লজটা আগে, ইনফেক্ট ক্লজ একটা সাথে থাকবে, একটা ভার্ব থাকবে, সেটাকে ইনফেক্ট ক্লজ বলা হবে। যে ক্লজ অন্য ক্লজের উপর ডিপেন্ড করে না, ইন্ডিভিজুয়াল ক্লজ উপর। তাহলে এখানে সঠিক হবে I হবে,
হ্যাঁ, মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, you have a friend, you have a টাকা বন্ধু আছে, তো টাকা বন্ধু আছে, এটা হবে
পুঁই শাক দিয়ে কাঁকড়া দিয়ে কি খেতে হয়, মানে না খেলে ঠিক মুখে বলা যাবে না, খেয়ে রান্না করে খেয়ে টেস্ট করে দেখতে হবে যে কী টেস্ট হয়।
হ্যাঁ, ভিন্ন
যে কোনো কাঁকড়া, ছোটো কাঁকড়া হোক বড় কাঁকড়া হোক, সব রকম কাঁকড়াই পুঁই শাক দিয়ে ভালো হতো। তো আমি মশলাটা মাখিয়ে নিয়েছি, এবার আমি কষাই করব, ঢাকা দিয়ে দেবো, দিয়ে কষাই করে নেবো ভালো করে। নিয়ে তারপরে মানে পুঁই শাকটা কিছুটা কষাই হয়ে গেলে এই কাঁকড়াটা যে ভেজে নিয়েছি এটা ঢেলে দেবো।
হুম
এগুলো কিন্তু বড় কাঁকড়া,
হ্যাজ বিকাম হবে সবগুলো দিচ্ছে বলে দিচ্ছে
এই যে বড় কাঁকড়া,
কেন সবগুলো হ্যাজ বিকাম সবগুলো পরিবর্তন হবে, সে কাজটা করে হ্যাঁ, হি did সে কাজটা করেছে, he has done the work, সে কাজটা করেছে।
এগুলো ঢেলে দেবো। তারপরে আপাতত এখন পুঁই শাকটা ঢাকা দিই, দিয়ে আবার পরে ফিরে আসবো।
তো সবগুলো কথা হচ্ছে কাজ নিজে কাজ করেছে, ওসব কাজের জন্য প্রয়োজন।
আমি পুঁই শাক আর কাঁকড়া একসাথে কষাই করে নিয়েছি, কষাই করা হয়ে গেছে।
হোয়ার, হোয়ার ওয়াজ, হুম, যে কোনো জায়গা বোঝাতে।
পুঁই শাকটা অর্ধেক কষাই করে নিয়েছিলাম, নিয়ে কাঁকড়াটা, ভাজা কাঁকড়াটা দিয়েছিলাম, দিয়ে পুরো এবার ভালো করে কষাই করে নিয়েছি।
এবার কারণ বোঝাতে তখন কি হবে তোমার কজ, হ্যাঁ, অ্যাজ, এগুলো কারণ বোঝাবে। ইউরো বোঝাতে তোমার কি আছে?
পুঁই শাকের যে বাকি কষাইটা বাকি ছিল সেটা কাঁকড়ার সাথে কষাই করে নিয়েছি।
কম হুম, এগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজের মিনস আর অবজেক্ট।
আমার পুঁই শাক কাঁকড়া কষাই করা হয়ে গেছে।
তাহলে এখানে কোন দিকটা ক্লজ আছে সেটা দেখে তোমার বুঝতে পারা যাবে the news spread quite rapidly.
এবার আমি জল দিয়ে দেবো,
এটা বলছে আন্ডারলাইন the adverbial clause কোন এখানে অ্যাডভার্বিয়াল ক্লজ কোনটা?
এক মগ জল দিয়ে দিলাম, আর হাফ মগ দেবো,
নিউজে নিউজে ছড়িয়ে পড়লো কোয়াইট র্যাপিডলি, কেমন ভাবে ছড়িয়ে পড়লো?
এই মগের হাফ মগ দেবো।
হ্যাঁ, কোয়াইট র্যাপিডলি, ঠিক আছে, এইটা হলো তার আগে দেখো রিটার্ন হোম, সে ফিরে এসেছিল, হয় হয় যখন ইট ওয়াজ রেইনিং, যখন বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, সে ফিরে এসেছিল, কখন ফিরে এসেছিল?
তো আমার জল দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো। কাঁকড়া পুঁই শাক
কখন?
কষাই করে আমার জল দেওয়া হয়ে গেছে।
এই যে হোয়াইল it was raining. তাহলে এখান থেকে এইটা হবে অ্যাডভার্বিয়াল ক্লজ। দেখো ইনফেক্ট ক্লজ ছাড়া বাদ বাকি তোমার কি হবে? অ্যাডভার্বিয়াল পড়ে আছে দেখো।
ঢাকা দিয়ে দিলাম। আর বাকি মাছটা ভেজে নেব। যে এখানে এই তেলাপিয়া মাছ আছে, এখানে তেলাপিয়া মাছ নিয়ে এইগুলো হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এই যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব কড়াইতে। কড়াইতে যে এগুলো ভেজেছি ওই জন্য কড়াইটা কালো হয়ে গেছে। এই যে শুকনো মশলাগুলো জিরে ওইগুলো ভাজছিলাম, এ কালো হয়ে গেছে। এবার এতে তেল দিয়ে দেবো, দিয়ে আমি তেলাপিয়া মাছটা ভেজে নেবো। তো এখানে আমার কাঁকড়ার তরকারি রেডি হয়ে গেছে। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। দেখুন ধনে পাতা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, গরম গরম মশলা জিরের গুঁড়ো একসাথে দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিয়েছি তার আগে। কাঁকড়ার তরকারি আমার রেডি হয়ে গেছে, কাঁকড়া রেডি হয়ে গেছে এখানে। আর এবার এখানে দেখুন, এখানে এই যে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, সবগুলো ভাজা কমপ্লিট। এবার এখানে মশলা দিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে মশলাটা করে নিয়েছি। সব রকম মশলা দিয়ে টমেটো দিয়ে মশলাটা করে নিয়েছি। এবার এখানে এই আলু কাটা আছে লম্বা লম্বা, এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষাই করে নেব, কষাই করে নেবো, নিয়ে মাছটা দিয়ে দেবো। এটা বেশি ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে, মানে কষা কষা হবে আর কি। তো দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। দেখুন আমার মশলা হয়ে গেছে, ধনে পাতা অ্যাড করলাম, ধনে পাতাও দেওয়া হয়ে যাবে। আর এই কাজটা মশলাটা হয়ে গেছে। কড়াইটা একটু ছোটো তো পড়ে যাচ্ছে বারবার, মশলা হয়ে গেছে। এই চন্দ্রমুখী আলু তো বেশি টাইম লাগে না, সেদ্ধ হয়ে যায়। এবার এখানে যে মাছটা ভাজা আছে এগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করবো। এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে আস্তে আস্তে, এবার কষা হয় মানে ভাজা ভাজা টাইপের হবে আর কি। হালকা একটু জল দেবো, ভাজা ভাজা করলে বেশি ভালো লাগে শীতের দিনে। কড়াই উল্টে পড়ে যাচ্ছে, এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে করছি, তো কড়াইটা উল্টে পড়ে যাচ্ছে।
এরকম কষা কষা করে মাছ ভাজা বাড়িতে ছেলের জন্য করে দেখবেন, হেভি টেস্ট হয়। আলুগুলো আর একটু হবে, তার দু পাঁচ মিনিট পরে নামিয়ে দেবো, হয়ে যাবে। একটু তেল দেবো, তেল আছে নিচে, এবার একটু দিলাম কড়াইতে না লেগে যায়। এটা কিন্তু স্লো আঁচে করতে হবে, এবং স্লো আঁচে করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, বেশি ঘাঁটলে মাছগুলো ভেঙে যাবে। এটা প্রায় রেডি হয়ে গেছে, দু দশ মিনিট পরে নামিয়ে দেবো। এখন আপনাদের ঢাকা দিয়ে স্লো আছে।
করা হয়ে গেছে নাকি?
দেখুন আমার তেলাপিয়া মাছ আর আলু ধনে পাতা দিয়ে মশলা দিয়ে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, কে করলো? এগুলো করা আছে,
এবার একটু জিরের গুঁড়ো দেবো হালকা করে।
এটাগুলো দেওয়া আছে নাকি না দেওয়া হলো? দেখো তো এগুলো। হ্যাঁ, দেওয়া থাকবে কেন?
ভাজা জিরের গুঁড়ো তো আগের থেকে দিলে টেস্ট থাকে না।
এখানে কি আছে? কি বলছো?
হালকা করে জিরের গুঁড়ো দিয়েছি, এবার নামিয়ে দেবো।
করছে।
এই জিরের গুঁড়োটা লাস্টে দিলাম কারণ সেন্টটা পাওয়া যায় ভালো, খেতে ভালো লাগে,
ও, কোন ফ্রেজ সেটা তোমাকে বলতে হবে। তা কোন ফ্রেজ কোনটা, নাউন ফ্রেজ কোনটা, অ্যাডজেক্টিভ ফ্রেজ কোনটা, সেটা তোমার তাই করতে হবে।
গালে পড়বে ভালো লাগবে। রেডি হয়ে গেছে কষা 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 মাছ ভাজা।
দাঁড়াও, এখানে তুমি আগে এখানটা এই করো, ওখানটা পরে যাচ্ছে।
তো আপাতত এখানে ভিডিওটা স্টপ করছি,
Underline the identify the phrase.
by.